এই ভিডিওটা যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, এটা কিন্তু আজকের ভিডিও একদমই না, এটা চার পাঁচ দিন আগেরই ভিডিও, একদম এডিটিং করা হচ্ছিল না। তা যাই হোক, ভিডিওটা কবেকার বলো তো? ওই যে ঝড় বৃষ্টি ঠিক হয়ে গিয়েছিল, অনেক জায়গাতে শুনেছিলাম খুব জোর ঝড় বৃষ্টি হয়েছিল কালবৈশাখীর প্রভাবে, কিন্তু আমাদের এলাকায় সেভাবে না হলেও মেঘলা হয়েছিল একদিন আগে থেকে, আর ওরকম মেঘলা ওয়েদার দেখেই বেরিয়ে গিয়েছিলাম। এখানে গিয়েছিলাম হচ্ছে একটু কাজের জন্য, আর আসার সময় রাস্তার ধারে এই খালের পাড়টায় দেখছি অনেক থানকুনি পাতা হয়ে রয়েছে, তাই ভাবলাম একটু ছিঁড়ে ছাড়ে নিই। এটা না একটা মিলিটারি ক্যাম্প, আর এইটা পড়ছে বাঁকড়ার দিকে। তা যাই হোক, ওই জন্য আসার সময় ভাবলাম দুই একটা থানকুনি পাতা ছিঁড়ে নিই। বরটাও বলছিলো পেটটা কিনকিন কিনকিন করছে। হ্যাঁ, বাজারে এটার খুব বেশি দাম না, ওই হচ্ছে দশ টাকা আঠি, কিনে নিলেই হতো। কিন্তু আমার না আবার এইরকম টাটকা টাটকা জিনিস দেখলে না তুলতে খুব ভালো লাগে, জানি না কেন। আর এই রাস্তাটা এত সুন্দর পয় পরিষ্কার আর সুন্দর গোছ দুটো দিক না আমার বেশ হাঁটতে ভালো লাগলো। আর বর বললো একটুখানি মর্নিং ওয়াকও করে নাও, সেই জন্য ওর কথা শুনে একটু এই মাথায় গেলাম, আর তার সাথে ওই মাথাটাকে চলে এলাম। আর তার সাথে আমার তো মন পড়ে রয়েছে এখানে কচি কচি শাকগুলোর দিকে। আমরা তো এইদিকে করছি, আর ওই পাশে দুটো একটা করে মানুষ দেখতে পাচ্ছ খালের ওই পাশে, ওই পাশে কিন্তু অনেক বউ এখান থেকে শাক তুলছে, ওইগুলোই দেখাচ্ছিলাম। চলো, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শাক তোলা আর শাক নেওয়ার ইচ্ছে দেখালেও চলবে না, বাড়ি ফিরবো। আর ফেরার সময় দেখেছো একদম চপ কিনতে দাঁড়িয়ে পড়েছি। ভাবলাম সেই তো বর ডিউটিতে যাবে, আমরা কি টিফিন করবো, সে কি না হয় একটু চপ নিয়ে গেলাম, আমরা মুড়ি খেয়ে নেবো। যদিও এখন সকালবেলা, তবুও বাড়ি ফেরার সময় হঠাৎ করে মনে পড়লো যে এই আজ দু সপ্তাহ হয়ে গেল ট্রলি ব্যাগটা দিয়েছি, সেটা তো সারানোই হয়নি। এই যার কাছে ট্রলি ব্যাগটা দিয়েছি সে থাকেন হচ্ছে লোহার পোলে, উনি ওনার বাড়িতেই এসব কাজকর্মগুলো করেন। কিন্তু কী বলো তো, এই ইনি না খুব ভালো কাজ, হাতের কাজ, কিন্তু একটু অলস প্রকৃতির। মানে দু সপ্তাহ তিন সপ্তাহ প্রত্যেক সপ্তাহে আমি এসে একবার করে তাগাদা দিয়ে গেছি, দাদা হয়েছে, আমার কিন্তু সময় নেই, সময় নেই। বাড়িতে ফিরেই এসে দেখি বড় ছেলেটা অরিকে খুব জোর শাসন করছে, কারণ অরি আমি যাওয়ার সময় একটা ফুল ছিঁড়ে ফেলেছিল, এসে আবার একটা ফুল ছিঁড়ে নিয়ে বসে রয়েছে। এবার ছেলেটা জানে যে এসে আমি ওকে বকাবো কী করবো, সেই জন্য ও অরিকে জিজ্ঞেস করছে এটা কে করেছে রে। আর এই কথাটা অরি শুনলেই হলো যে এটা কে করেছে রে। ও এমনভাবে মুখ চোখ বেঁকিয়ে পেছন ঘুরে চলে যাবে যে কে করেছে সেটা হচ্ছে অত শত জানি না, আমি তো করিনি মা। আর সোজা একদম দেখো আমার সামনে এসে দাঁড়িয়ে পড়বে, নে এবার বকে দেখা, আমার মায়ের সামনে আমি এসে গেছি, আর কেউ ওকে কিছু বলতে পারবে? কারোর সাহস নেই। বাড়িতে এসেই আগে বসিয়ে দিয়েছি একটু ভাত, চা আর তার সাথে শুক্তো। হ্যাঁ, শুক্তোর প্রিপারেশান আগে থেকেই করা ছিল। ছেলেদেরকে দিয়ে দিচ্ছি একটু টিফিন, মুড়ি চপ ওই যে কিনে নিয়ে এলাম সেই জন্যই। আর চা খেয়ে বেরিয়ে বেরোনো হয়নি বলে একদম চাটাও করে নিচ্ছি। অল্প অল্প করে ঝুরি ভাজা ছিটিয়ে দিলাম। আমার ছোটোটা না একটু চাকুম চুকুম দিকে আবার খুব ওস্তাদ, ওর আবার মুড়িটা ঠিক কী করে মাখলে ভালো লাগবে খুব জানে।
বলেছিলাম শুক্তো করবো, শুক্তো সবজি সবটা পরে দেখাচ্ছি, আগে করবো শুক্তোর ভাজা মশলাটা। এইখানে রয়েছে পাঁচ ফোড়ন, এর মধ্যে একটুখানি সর্ষে দেবো, তার সাথে দেবো হচ্ছে একটু পোস্ত, দিয়ে এগুলো শুকনো খোলায় নেড়ে চেড়ে নেবো, নিয়ে এটাকে একদম গুঁড়িয়ে নেবো। আর এই এই শুক্তোর মশলাটা না শুক্তোর মধ্যে শেষের দিকে দেবো, যার টেস্ট হয় না খুব ভালো লাগে। তা যাই হোক, পোস্তটা না দিলেও তোমরা পারবে, কিন্তু পোস্ত দিলে না বেশ একটু বাদাম বাদাম ফিলিংস হয়, আর তার মধ্যে একটা দামি জিনিস পড়েছে না, তবে তার টেস্টও আরোই বেড়ে যায়। এই সব খাবার দাবার না সঙ্গে সঙ্গে কেটে ধুয়ে করা খুব টাফ, সেই জন্য আগের দিন দিন রাতেই সবজি সবজিগুলো কেটে আলাদা আলাদা করে সব ভেজে রেখে দিয়েছিলাম, যার জন্যে এখন খুব সুবিধা হচ্ছে আমার এই কাজটা করতে। আসলে ও তো দশটার মধ্যে বেরিয়ে যাবে, তা এইগুলো যদি আমি সঙ্গে সঙ্গে কেটে তারপর ভাজাভুজি করে রান্না করতে বসি না, অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্যেই গোটা গোটা সবজিগুলো যেমন আলু, কাঁচকলা, ছিম, এইগুলোকে কী করেছি আগের দিন ভেজে ভেজে আর রেখে দিয়েছিলাম। এখন শুধু ওই কড়ার মধ্যে রাঁধুনি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক সবজিগুলো, দিয়ে নাড়াচাড়া, ডাঁটাটা কিন্তু কিচ্ছু করা ছিল না, কাঁচা ছিল, নাড়াচাড়া করে একটু আদা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ফোটাতে দিয়েছি। আর এর মধ্যেই দিয়েছিলাম, আগের দিন পায়েস করেছিলাম, সেখান থেকে একটু দুধ তুলে রেখেছিলাম, সেই দুধটা বেশটি করে ফুটে গেল। ফুটে যাওয়ার পর বড়ি দিয়ে দিয়েছি, বড়িটা একটু যেই নরম হয়ে গেছে ভাজা মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। বরকে দিয়েছি খেতে। আর এই লোকটা না জানি না কেন যত দিন এগোচ্ছে খাওয়া দাওয়া করতে ভুলে যাচ্ছে। এই যেমন আগে শুক্তো দিয়ে খাবে, তারপর না ডাল দিয়ে খাবে, না আগে সে খেয়ে নিয়ে ঢেলে নিয়েছে ডাল, তারপর বলতে সে মনে পড়লো এই আগে তো শুক্তো খেতে হয়। তাকে বলেছিলাম একটা ডিম ভাজাও করে দিই, সে একদম না করলো, কারণ রাত্রির না হতে হতে সে নিয়ে এসে হাজির করেছে মাংস। এবার আমি তো আলাদা প্ল্যানে ছিলাম, আমি ছিলাম মটর ভিজিয়ে রেখেছিলাম যে ঘুগনি হবে আর তার সাথে রুটি হবে, না পুরো প্ল্যানটা আমার একদম ম্যাচাকার করে দিল। আমি যেমন তুমি মাংস এনেছো আমাকে আবার করতে হবে, কারণ আমি ঘুগনির মশলাপাতি সব করে ফেলেছিলাম, আমাকে যখন করতে হবে আমি এখন গায়ে লিয়ে কাজ করব। তুমি মাখো আটা আর আমি এখানে রেস্ট নিতে নিতে সবজিগুলো কেটে নিই। মাংসের আর সবজি কী আছে, পেঁয়াজ আর আলু। মাংস যে খুব একটা বেশি এনেছে তা না, কিন্তু হ্যাঁ মাংস আনার কারণ আছে। ওই যে বললাম না সকালে মেঘলা ওয়েদার ছিল, আর বিকলি বিকাল না হতে হতে টিপ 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 করে বৃষ্টি পড়ছিলো, আর ওয়েদার ঠান্ডা আছে বলে মাংস এনে হাজির করেছিল। যখন সকালবেলা গরম লাগছিলো আগের দিনকে, তখন বলেছিল যে না সে খাবে হচ্ছে হালকা পাতলা খাবার, সেই জন্য শুক্তো হয়েছিল। রাত্রিবেলা রান্নাবাড়ি তো শুরু করে দিয়েছি, আর এই এক পিস মাংস একটু চাখতে নিয়েছিলাম। আর আমার বরটা এত রান্নাঘরে ঘুরঘুর ঘুসঘুস ঘুসঘুস করে না, খুব রাগ হয়, সঙ্গে সঙ্গে ঢুকে পড়েছে।
নাও এরপর সামলাও তার কথা, কত আর ঢাকবো, আর শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? বাস, আর তার তো চোখ, সে আর বলতে নেই। বউ কোথায় কি করছে, কোনখানে কি করছে, কতটা নিঃশ্বাস নিল আর কতটা নিঃশ্বাস ছাড়লো, সেইটা তার সব হিসাব রাখতে হয়। বারবার করে বলছি যে ওই মাংসটা পড়ে গিয়েছিল তাই তুলে রেখেছি, কিন্তু না, তাকে আর কে বিশ্বাস করায়, সে বিশ্বাস করবেই না। আর বিশ্বাস করলো না তো আমার বয়েই গেল। ওই মাংসটা খাওয়ার পর আমার খাওয়ার মুডটা একদম নষ্ট হয়ে গেছে, সেই জন্যে কিচ্ছু খেতে ইচ্ছে করলো না। আর আমার অরিটাকে নিয়ে না কেউ কোনো কমেন্টস করো না গো, বেচারা এত রুটি খেতে ভালোবাসে না, রুটির পাত থেকে সে সরবেই না। আর দেখলে সামনে দিয়ে চলে গেল। তোমরা ক্যামেরায় যদিও মনে করছিলে এটা একদম সামনে দিয়ে গেছে, ডিস্টেন্স অনেকটা ছিল, আর আমাদের এই বিষয়টা অভ্যস্ত হয়ে গেছে। রাত্রিবেলা চিকেনটা বর বলছিল দারুণ হয়েছে, কিন্তু ওই যে আমি খাবো না। তবে হ্যাঁ, খাবো না বলে কিন্তু এই না যে সবটাই ওদেরকে দিয়ে দিচ্ছি, নিজের ভাগেরটা কিন্তু কন্টেনারে করে তুলে ফ্রিজে রেখে দিচ্ছি। এটা আবার খেতে কবে মজা লাগবে বলো তো? পরের দিনকে সকালবেলা যখন সবাই অন্য কিছু খাবে, আমি চিকেনটা বের করে রুটি দিয়ে টিফিন করে নেবো। হ্যাঁ জানি দুপুরের খাবারটা সর্বনাশ হয়ে যাবে, কোনো দরকার নেই, ওটাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু হ্যাঁ তার পরের দিনকে খাবো, আজকে একদমই ইচ্ছে করছে না। বা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হচ্ছিলাম শোয়ার জন্যে, হঠাৎ করে উদ্ভট এক কাণ্ড ঘটলো। কি না বর একদম মাফলার টাফলার পরে ঘুরে বেড়াচ্ছে আর আমাকে জিজ্ঞেস করছে আমাদের কম্বলটা কোথায়, কারণ আজকে পড়েছে হালকা ফুলকা বৃষ্টি, ঘরে না পাখা চলবে না এসি চলবে। এসির তো কথা বাদই দাও, কারণ হচ্ছে ওয়েদার যেমন ঠান্ডা আছে পাখাতেই চলে যাবে। আরে বাবা, পাখাটাও আজকে চালাতে দেবে না, আর সে মাফলার জড়িয়ে নিয়েছে, সাথে কম্বলও খুঁজছে। এবার বোঝো এই মানুষটার কথা। এই জন্য না আমরা ঘরে ভীষণ টেনশানে থাকি। এই যে গরমকালটা পড়লো, যদি বৃষ্টি হয়েছে তো বাড়িতে সর্বনাশ, পাখা কিন্তু অফ থাকবে।